নারী পুরুষ সবার জন্য ব্যবসা। অনেক পূর্বের থেকে নারী পুরুষ ব্যবসা করে আসছে পৃথিবীতে। আপনি যত টাকার মালিকই হন না কেন, কোনো কিছু যদি না করেন ওই টাকা আস্তে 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 শেষ হয়ে যাবে। হয়তো আমি একজন অচেনা মানুষ, আপনাদের কাছে কথাটা ভালো লাগবে কি লাগবে না জানি না, কমেন্টে লিখবেন। তবে ব্যবসা যদি করেন আপনার টাকা কমবেই না, বরঞ্চ আরও বাড়বে। আপনি প্রত্যেক দিন একশো টাকা দেড়শো টাকা তো আপনার হাত খরচ হয়, কিন্তু আপনার ইনকাম কত? না, ইনকাম তো আপনার নেই। আমি ইনকাম ওই বিগত দিনে যে টাকাগুলো ছিল সেগুলোই ভাঙছেন, অথবা কারো কাছ থেকে ধার নিচ্ছেন। না ভাই, আপনার প্রতিদিন যদি দশটা টাকাও ইনকাম থাকে খাইয়ে পরে, তাও অনেক বড় ব্যাপার। আপনি একশো হাত মাটি খোঁজেন, একটা টাকা আপনি পাননি কি কোথাও? পাবেন না। আমি অনুরোধ করব, বসে থাকবেন না ভাই।
Hello.
বসে থাকলে জীবনটা নষ্ট হবে, সংসারে অশান্তি হবে, ঝগড়া হবে।
This setting is not allowed in the current mode.
আপনার অনুরোধ করে বলি, আপনারা কেউ বসে থাকবেন না। নারী পুরুষ অল্প টাকা নিয়ে আমার সঙ্গে ব্যবসা করেন, যোগাযোগ করেন zero one double seven eight three eight zero seven two three. ধন্যবাদ।